Animesh Sanchita ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো বাঙালির খাসির মাংসের ঝোল। রবিবার দিন গরম ভাতের সাথে এই খাসির মাংসের ঝোল হলে আর কিচ্ছু চাই না। আমি কিভাবে খাসির মাংসের ঝোল বানাই আজ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। সবার প্রথমে আমি আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়ে সেটিকে ভালো করে ভেজে নিয়েছি লাল করে। তারপর সেই তেলে সাদা জিরে এবং তেজপাতা দিয়ে কুচি করে কেটে রাখা পেঁয়াজ সামান্য একটু ভেজে তার মধ্যে আমি খাসির মাংসগুলো দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণে নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করেছি যতক্ষণ না ভালোভাবে খাসির মাংস এবং হচ্ছে কি পেঁয়াজটি ভালোভাবে ভাজা হচ্ছে। আমি খাসির মাংস রান্না করার সময় একটু ভেজেই রান্না করি। এরপরে যখন দেখবেন পেঁয়াজটি ভালো করে গলে গেছে এবং খাসির মাংসটি ভালোভাবে হচ্ছে কি একটু লাল লাল হয়ে গেছে, সেই সময় এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা এবং অল্প পরিমাণে পেঁয়াজ বাটা এটি আমরা মাংসের মধ্যে দিয়ে দেব এবং তার সাথে সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে যা যা খাসির মাংসে লাগে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। এবার এই মশলাটি দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটুখানি জল দিয়ে আবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে আসছে। এবার আমার ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা টুকরো করে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে কষাবো কিছুক্ষণ। নিয়ে এবার আমি সেটি প্রেশারের মধ্যে দিয়ে দেব। 3 থেকে 4টি সিটি পড়ার অপেক্ষা করার পরই আমাদের খাসির মাংসের ঝোল রেডি। ও, আমি এর মধ্যে গোটা রসুনও দিয়েছিলাম। আমার তো খাসির মাংসের রসুন খেতে বেশ ভালো লাগে। এরপরে দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে যাওয়ার পর এরপরে গরম মশলা দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। নিয়ে খাওয়ার সময় গরম গরম ভাতের সাথে এই খাসির মাংসের ঝোল, আর যদি সেটি হয় রবিবারের দুপুর, তবে তো আর কোনো বলার কথাই নয়, ব্যাস ভাতের সাথে পুরো জমে যাবে। Thank you for watching. Please like, share and subscribe.